কোন বান্দির পুতে পুষ্পা ভাইয়ের কালা চন্দন হাত দিছে, ওর হাত ভাঙ্গে পাছাতে ভইরা দিয়াম। ভাই আইউন।
পুষ্পা তল বাই চায়েগা নিহি।
আইনে যে খালি কোন ঝুঁকে গানে হি ঝুঁকে গানে হি, তাই না আজ্ঞা হসুন কেমনে ঝুঁকা ছাড়া?
আর একটা কাইত লড়িস না, কালা চন্দন তো জায়গা দিয়ে ভরা দিয়াম।
দৌড় দে, ওইটারে বাইরে রাখ, আমরা দেখতাম না।
আমিন, 20টা কালা চন্দন উগান্ডা ফাটাই লাগবো। এগুলা বালা কইরা ভিডিও কইরা পার্টির কাছে ফুটেজটা পাঠাই দিতে পারক।
পুষ্পা ভাই, এই বাগানে তো হাজার হাজার গাছ আছে, সবগুলা গাছ কি রাতারাতি কাটা সম্ভব হইব?
সবগুলা গাছ কাটার দরকার নাই, বহুত গাছের গুড়া নষ্ট হয়ে গেছে গা, ওইগুলা বাদ দিবি।
আচ্ছা ভাই, কোন গাছের গোড়াগুলা নষ্ট হয়েছে এটা আমার দেখাই দিন।
এই গাছের গুড়া দেখবার লাগে কি করুন লাগে?
তল বাসা উল লাগবো।
পুষ্পা তল বাই চায়েগা নিহি।
আচ্ছা ভাই, আইনে যে খালি কোন ঝুঁকে গানে হি ঝুঁকে গানে হি।